মোবাইল চোর তোমরা যারা আছো, তোমরা তোমরা হলো চোরের জগতে, তোমরা আব্দুল কাদের জিলানী চোরের জগতে। তোমাদের চুরি কোনো চুরি নাই, দেশের এমপি মন্ত্রীদের চুরির মোকাবেলা। আমি বুঝেন নাই কথা মনে হয়। এদেশের এমপি মন্ত্রীদের চুরির মোকাবেলা, তোমাদের চুরি কোনো চুরি নয়। কিসের উপর ঠিক এত জোরে? পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পূর্ব মেরু থেকে পশ্চিম মেরু পর্যন্ত পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, পৃথিবীর প্রথম দিন থেকে আজ পর্যন্ত পৃথিবীতে যত মানুষ ডাকাতি করছে, জলদস্যু মেঘনাতে ডাকাতি করছে, বঙ্গোপসাগরে ডাকাতি করছে, জঙ্গলে ডাকাতি করে, করে না করে না, জলে ডাকাতি করে, স্থলে ডাকাতি করে, আমেরিকাতেও আছে, চায়নাতেও আছে, রাশিয়াতেও আছে, কি বলে অস্ট্রেলিয়াতেও আছে, আছে না না? পৃথিবীর সমস্ত ডাকাত গুলো মিলে যত টাকা ডাকাতি করে নাই, যত কোটি ডলার ডাকাতি করে নাই, বাংলাদেশের একটা একটা এমপি মন্ত্রী তার চেয়ে বেশি ডাকাতি করছে। আপনারা জি কইলেও জি, না কইলেও জি। আচ্ছা, আপনাদের নোয়াখালী শহরে দশজন ডাকাতি মিলে দশতলা একটা বাড়ি করছে, দেখেন তো, কথা কয় না। এমনি চরে চঞ্চলে ডাকাতি রাস্তা হয় না, হয় না? তো এত ডাকাত বাড়ি করলো না কা? হ্যাঁ, ডাকাতি করছে, তবে বাড়ি করার মতো কি হয় না বলেন? আর বাংলাদেশি টাকা নিয়ে যারা বিদেশে শত শত বাড়ি করছে, তারা কত বড় ডাকাত, এরা কত বড় ডাকাত। এত বড় ডাকাতি করলো কেন প্রশ্ন, এত বড় ডাকাতি করলো কেন উত্তর, এরা আখিরাতের উপর বিশ্বাস নাই এজন্য। বলেন, এত বড় ডাকাতি করে কেন?
আখিরাত বিশ্বাস করে না।
মোবাইল চোর মোবাইল চুরি করে কেন?
আখিরাত বিশ্বাস করে না।
পকেট মার পকেট মারি করে কেন?
আখিরাত বিশ্বাস করে না।
ডাকাতে ডাকাতি করে কেন?
আখিরাত বিশ্বাস করে না।
তাহলে দুর্নীতি বাজার দুর্নীতি করে কেন?
আখিরাত বিশ্বাস করে না।
কি হয়?